রমজান কাদিরভ বলেছেন যে, যারা দাগেস্তানে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে তাদের বিশ্বাস বা জাতীয়তা নেই, তারা অমানবিক প্রাণী, যাদের ঘটনাস্থলেই ধ্বংস করা উচিত। রাশিয়ার মুসলিম অধ্যুষিত দাগেস্তানে দাগেস্তান রাজ্যের বিভিন্ন এলাকায় সন্ত্রাসী হামলার খবর পাওয়া গেছে। রাশিয়ার দাগেস্তানে একদল বন্দুকধারী দুইটি সিনাগগ এবং দুইটি অর্থোডক্স গির্জায় এবং একটি পুলিশ চেকপোস্টে হামলা করে। এতে হামলা নিহতের সংখ্যা ষোলো এবং অনেকে আহত হয়েছেন। মোদির সাথে শেখ হাসিনার চুক্তি সই। আগামী মাসেই বাংলাদেশের ভেতর দিয়ে চলবে ভারত ভারতের ট্রেন। বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতের রেল ট্রানজিট ও তিস্তা প্রকল্প নিয়ে আলোচনা হয়েছে দুই দেশের সরকারের প্রধানের বৈঠকে। শনিবার ভারতের নয়াদিল্লিতে শেখ হাসিনা ও নরেন্দ্র মোদির মধ্যে দ্বিপাক্ষিক বৈঠকে মোট দশটি সমঝোতা স্মারকে সই করে দুই দেশ। বৈঠক শেষে বিকালে সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা বলেছেন, বাংলাদেশের ভিতর দিয়েই ভারতের ট্রেন চলবে। দুইটি দেশের মধ্যে যখন কোনো চুক্তি হয় তখন উভয় দেশ নিজেদের স্বার্থ লক্ষ্য করে। বাংলাদেশ এই দশ চুক্তির কোনো চুক্তিটা কোন চুক্তিটা দেশের স্বার্থ স্বার্থে কল্যাণকর। মাওলানা শরীফ মোহাম্মদ সাহেব দারুণ বলেছেন, একতরফা ভালোবাসা ও বন্ধুত্বের বন্ধনের অদ্ভুত নমুনা ভারতের রেলপথ বাংলাদেশের বুক চিরে এই কেনা এই কেনাবেচা ও প্রেম প্রেম খেলার পরিণতি অনেক বড় ভোগান্তি ও বিপর্যয়ের কারণ হতে পারে। যারা ভুল পথে হাঁটছেন এবং ঘুরের মধ্যে আছেন, হুঁশ হলে পরে হয়তো বেকার আফসোসে ডুবে যাবেন, কিন্তু সময় পার হয়ে গেলে এসব বেকার আফসোসের আফসোসে পরিস্থিতির কোনো উন্নতি ক্ষতিপূরণ হবে কিনা বলা মুশকিল। লেবাননের গণপূর্ত ও পরিবহন মন্ত্রী আলী হামি the Telegraph দ্বারা প্রকাশিত একটি প্রতিবেদনের প্রতিক্রিয়া দাবি করেছেন যে লেবাননের প্রতিরোধ বৈরুতের প্রধান বেসামরিক বিমানবন্দরের ক্ষেপণাস্ত্র এবং গোলাবারুদ সংরক্ষণ করেছে। বৈরুত বিমানবন্দরে অস্ত্র সংরক্ষণের দাবির জন্য আমরা টেলিগ্রাফের বিরুদ্ধে একটি মামলা করব। আগামীকাল সকালে বিমানবন্দরের ফিল্ড ট্যুরের জন্য আমরা রাষ্ট্রদূত এবং মিডিয়া আউটলেটদের আমন্ত্রণ জানাই। রফিক হারিরি বিমানবন্দরের মাধ্যমে অস্ত্র চোরাচালান সম্পর্কিত ব্রিটিশ সংবাদপত্র the Telegraph দ্বারা প্রকাশিত তথ্য হাস্যকর এবং অজানা উৎস থেকে উৎসারিত। টেলিগ্রাফ এক ঘন্টার মধ্যে বিমানবন্দরের সম্পর্কিত তার সংবাদের উৎস পরিবর্তন করেছে এবং এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশনের রেফারেন্সের রেফারেন্স সরিয়ে দিয়েছে।
রুশ-সমর্থিত বুরকিনা ফাসোর জান্তা সরকার তুর্কি ড্রোন দিয়ে একটি মসজিদে বোমা হামলা করে, যার ফলে কমপক্ষে পনেরো জন নিহত হয়েছেন। জানা গেছে যে বুরকিনা ফাসো জান্তা সরকার তুরস্ক থেকে কেনা বাইরাক্টার টু বি টু এবং আকিনিক ইউকাবাস দিয়ে সেব্বা অঞ্চলের বানা গ্রামের মসজিদে হামলা চালায়। ফলে মসজিদটি বেসামরিক লোকদের উপর ধসে পড়ে। এতে পনেরো জন বেসামরিক নিহত হয় এবং দুইজন আহত হয়। নিহত ও আহতরা মসজিদে ইবাদতের জন্য অবস্থান করছিলেন। একই দিন সন্ধ্যায় সন্ধ্যায় বুরকিনা ফাসো জান্তা এবং রাশিয়ান ওয়াগনার মিলিশিয়াদের মিলিশিয়া দেশের বনি বস্তিতে একটি আক্রমণ সংঘটিত করে। স্থানীয় সূত্র ঘোষণা করে যে করা হয়েছে যে হামলায় পাঁচজন বেসামরিক নাগরিককে আটক করা হয়েছে এবং মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। আফ্রিকার সমস্ত অনিষ্টের জন্য ফ্রান্স ও ইংল্যান্ড দায়ী, ইব্রাহিম তারোয়েন, বুরকিনা ফাসোর রাষ্ট্রপতি। ব্রিটেন লেবানন থেকে রাষ্ট্রদূত প্রত্যাহার করেছে। জার্মানি লেবানন থেকে তার রাষ্ট্রদূত প্রত্যাহার করেছে। France, Belgium, Australia, Italy, Netherlands, Spain অনেক অনেক দেশ তাদের নাগরিকদের লেবানন ছেড়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন এবং তাদের রাষ্ট্রদূতদের নিয়ে গেছেন। মনে হচ্ছে লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের সাথে যুদ্ধে জড়ানোই আমেরিকার সিদ্ধান্ত। নেতানিয়াহু তার নিজেই তার অস্তিত্ব শীঘ্রই শেষ করবে। এদিকে আমেরিকা নেতানিয়াহুর সমর্থনে সমর্থন করার জন্য বিমানবাহী রণতরী ডোয়াইট আইজেনহাওয়ার লোহিত সাগর ছেড়ে ভূমধ্যসাগরে যাবে। রুশ প্রেসিডেন্ট পুতিন, নেটো ইউক্রেনে প্রবেশ করলে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, এর জন্য দায়ী থাকবে যুক্তরাষ্ট্র। সৌদি আরবে মক্কায় হজে উনপঞ্চাশ জন তিউনিশিয়ান নাগরিকের মৃত্যু হয়েছে। এই ঘটনায় তিউনিশিয়ার ধর্মমন্ত্রী ইব্রাহিম সাইবিকে বরখাস্ত করা হয়েছে।